আকারে কাজ করবে, রোগের প্রতিষেধক হবে। কিন্তু এই বাংলাদেশে শুধু না, যত জায়গায় এরকম আছে কোরআনের নিয়ম নীতির তথা যত জায়গায় মুসলমানেরা আছে, যত জায়গা থেকে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ চালানো হয়, ওই ওই জায়গাগুলোতে কোনো জালেম, কোনো সিটার, কোনো বাটপার, কোনো দুর্নীতিবাজ যদি থাকে, আল্লাহর কেতাব শোনার পরে ইমানদারের মতো কি এর শেফা আকারে কাজ করবে? সবাইকে বলা লাগবে না, এর জন্য সেবা হবে না করার। যেই লোকটার শরীরে অ্যালার্জি আছে, ওকে যদি আপনি ডাক দিয়ে বলেন, ভাই আসেন আমার বাসায় দাওয়াত, ঠিক আছে কবুল করলাম, খাওয়া খাবার দিচ্ছেন, তার সামনে আপনি একটার পর একটা লিস্ট আকারে গরুর গোস্ত, চিংড়ি মাছ, ইলিশ মাছ, ও মনে মনে ভাববে সর্বনাশ, দাওয়াত দিয়েছে ভালো কথা, কবুলও করলাম, এসে তো বিপদ। এক কথা বলে না কেন? কারণ আমার খাবার মেনুতে যা দিচ্ছে এ খেলে পরে আমার শরীরে তো চুলকানি শুরু হয়ে যাবে। এই বাংলাদেশে পাঁচই আগস্টের আগে কোরআনের ময়দানগুলোতে কথা বলতে গেলে কত জালেম, কত সিটার বাটপারদের ওই রকম গায়ের মধ্যে চুলকানি শুরু হতো। কত জায়গাগুলোতে কোরআনের মাহফিলে সব কমপ্লিট, এরপরেও ময়দানগুলোতে আলেমদেরকে পর্যন্ত স্টেজে উঠতে দেয়নি, এরকম মনে হয় নাটোরে ঘটেনি। শুধু নাটোর না, সব জায়গাগুলোতে আপনি তাকিয়ে দেখেছিলেন যেখানে কোরআন প্রচার প্রসারণার নিয়ত করেছিল, এদেশে আলেমদের নামে পর্যন্ত তালিকা তৈরি করে, লিস্ট তৈরি করে। আশ্চর্য বিষয়, ওর মা মারা গেলে হুজুর ছাড়া হয় না। এই কথা বলেন, ওর বাবা মারা গেলে হুজুর ছাড়া জানাজা দিতে পারবে না। আর ও হুজুরদের নামে তালিকা করে ও সাহস কত। শেষে শয়তান যখন ধরা পড়েছে, ব্যারিস্টার সুমন, এ শয়তান যখন ধরা পড়েছে হাউমাউ করে কাঁদছে। তোর চোখের পানি পড়া দেখে মনে হয় আমাদের কষ্ট লাগবে। হ্যাঁ, একটা সময় আমরা হাউমাউ করে চোখ থেকে পানি ঝরিয়েছিলাম, এখন তো কান্না করার দিন তোদের। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন জালিমিন ফাসিকিন। আল্লাহ কোন জালেম, কোন ফাসিক, কোন কাফের, কোন বেঈমান এরকম যারা আছে এদেরকে আল্লাহ কোনোদিনও হেদায়েত দেয় না, কোনদিন আল্লাহ এদের হেদায়েত দেয় না। কারণ কি?
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা, প্রথম নাম্বার পারার এটা পাবেন আপনি প্রথম নাম্বার উপর একেবারে ছয় নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, হে নবী, এই দুনিয়ার ময়দানে কাফের বেঈমান, দুনিয়ায় যারা ইন্না মানে নিশ্চয় আল্লাহ দিয়ে অতঃপর যারা কাফারু, কাফার শব্দের অর্থ দাঁড়াচ্ছে কফর। এই পৃথিবীর ময়দানে আল্লাহর কিতাব জানার পরেও যারা মানে না, যারা অস্বীকার করে, মিথ্যা প্রতিপন্ন করার চেষ্টা করে, এ নবী এদেরকে যতই আপনি দিনের পথে ডাকেন না কেন কোনো লাভ হবে না। এদের ডাকলেও যা, না ডাকলেও তা। এই বাংলাদেশে ষোলো সতেরো বছরে ধরে আলেম ওলামা যারা আছে, রিস্ক নিয়ে পর্যন্ত কত আলেম মাঠে ময়দানে ফাঁসির দড়িকে পরোয়া না করে, নিজের স্ত্রীর মুখের দিকে না তাকিয়ে, সন্তানের মুখের দিকে না তাকিয়ে, মা বাবার মুখের দিকে না তাকিয়ে আপনাকে দুনিয়ার ময়দানে জাহান্নামের পথ থেকে বাঁচিয়ে জান্নাতের পথের দিকে নিয়ে যাওয়ার জন্য মাঠে ময়দানে মসজিদে সব জায়গাগুলোর মধ্যে একাধারে তারা দায়িত্ব পালন করছে। কিন্তু বাংলাদেশে তাকিয়ে আমরা কি দেখতে পেয়েছিলাম? এই আলেম ওলামাগুলোর নির্মম পরিহাস, তাদের নামে লিস্ট পর্যন্ত তৈরি করে মিথ্যা মামলার আসামি সাজিয়ে চোদ্দ বছর ধরে কারাগারে আটকিয়ে নির্যাতন করে মেরেছে। শুধু একজন না, এই পৃথিবীর ময়দানে এরকম হাজারো মানুষদেরকে তারা দুনিয়ার থেকে বিদায় পর্যন্ত করে দিয়েছে। একটা মাত্র অপরাধ, এই দুনিয়ার ময়দানে এই মানুষগুলো রসুলের হাদিসের দিকে তাকিয়েছিল। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, বাল্লিগু বহু বচন আন্নি। রসুল বলেন, আমার পক্ষ হতে একটা আয়াত, একটা ব্যাখ্যা, একটা হাদিস যদি জানো, এটাই প্রচার করা লাগবে, এটা প্রচার করা ফরজ। আপনি মুসলমান ঘরের সন্তান, আপনার বাপ মুসলমান, দাদা মুসলমান, চোদ্দ গোষ্ঠী মুসলমান, আপনি ডিগ্রি দেন আমার বাবা জাতির পিতা। আপনাকে কোরআন এবং হাদিসের আলোকে ডাকতে গেলে আপনার কাছে মনে হয় রাজাকার, আপনার কাছে মনে হয় জঙ্গি। এক কথা বলে না কেন? শেষে নিরপরাধ মানুষগুলোকে আপনি ফাঁসি দিয়ে দিয়ে মারেন। চোদ্দ বছর যেই লোকটাকে আটকিয়ে ইনজেকশনের মাধ্যমে পুশ করে দুনিয়ার থেকে বিদায় করলেন, কি জবাব দেবেন হিসাব করেন তো?
ইনি তো আপনাকে ডেকেছিল আল্লাহর পথে, ইনি তো আপনাকে ডেকেছিল রসুলের পথে। একথা বলে না কেন? কেন ডেকেছিল? আপনি আপনি দুনিয়ায় একজন মুসলমান, আপনি মুসলিম মেয়ে, আপনার বাবা একজন মুসলমান, এজন্যই ডেকেছিল। কিন্তু আপনি এ কথাটা শোনার পরে, ব্যাখ্যা বিশ্লেষণগুলো শোনার পরে আপনি কি মনে করলেন আমরা জানি না। এদেশে ষোলো সতেরো বছরে সবচাইতে বেশি নির্যাতন চালিয়েছে এই দেশে টুপিওয়ালাদের উপরে, সবচাইতে বেশি নির্যাতন। তারপরে বাংলাদেশে এক প্রকার হুজুরেরা আছে, এত নির্যাতন করলো, এত কিছু করলো, এখন একটু এক ঐক্যতা অর্জন করবে, একটু এক হবে, সবাই ভাই ভাই পরিচয় দেবে। রসুল তো জানিয়েছেন মুসলিম জাতি একটা দেহের মতো, একটা বডির মতো। এক জায়গায় যদি চিমটি কাটা হয়, এই জায়গায় ব্যথা শুরু হলে মাথা থেকে শুরু করে পায়ের আঙ্গুল পর্যন্ত ব্যথাটা অনুভব হবে। এক কথা বলে না কেন? এই দুনিয়ায় আমার একজন দিনী ভাই যদি বিপদে পড়ে, কষ্টে পড়ে, যদি মাইর খায়, নির্যাতনের শিকার হয়, আমি একজন মুসলমান, আমারও ওই পরিমাণ কষ্ট হওয়া দরকার। বাংলাদেশে আমি যেটা তাকিয়ে এখন দেখতে পাচ্ছি, এই দেশের দিকে তাকিয়ে আজ দেখেন বাইতুল মোকাররমে মসজিদে তাবলীগের দুই গ্রুপে গ্রুপে মারামারি। কেন এদেশে এখন এইগুলো নিয়ে মারামারি হবে কেন? কেন এইগুলো নিয়ে এই দেশে আজ মারামারি হবে আমাকে বলেন? এ দল ও দলকে দেখতে পারে না। আপনি এতদিন না হয় যা করেছেন করেছেন, এখন তো সময় এসেছে এই ষোলো সতেরোটা বছর নির্যাতন সহ্য করে এখন তো আপনি একটা সুখের দিন পেয়েছেন। জালেমদেরকে এতদিন ডেকেছেন, আল্লাহর কোরআনের আয়াত কোনো কাজে আসবে না। এই ছাত্রগুলোকে আল্লাহ আবাবিল করে দুনিয়ায় পাঠিয়ে এদেশ থেকে বিদায় করে দিলেন, এদেশ থেকে তাড়িয়ে দিলেন। চরমোনাইর পীর সাহেব আজকে বক্তৃতায় বলছে, জামাতের কোন নেতা, ছাত্র শিবিরের কোন নেতাকে নাকি উনি মাঠে দেখেনি। চিন্তা ভাবনা করে মেলান তো, এরা কি এই জমিনে চায় যে সবাই ঐক্যতা অর্জন করে রসুলের হাদিসের দিকে তাকিয়ে আমরা ঐক্যতা অর্জন করে এই জমিনে আল্লাহর আইন কায়েম করি? এরা কি চায়? এরা যদি চাইতো আমাদের বুকে টেনে নিত, আমাদের ভালোবাসতো, মোহাব্বত করত। আমরা তো এনার বক্তব্য ইতিপূর্বেও দেখেছিলাম, ইনি বলেছে জামাতের পয়জন যেখানে লাগবে ওখানেই শেষ। ছাত্র শিবিরদের নামে দোহমত পর্যন্ত দিয়েছে। এক কথা বলেন না কেন? এখন তো আমাদের সময়, আমরা চাইলে প্রতিশোধ নিতে পারি না, আমরা পারি না, কিন্তু না, আমাদের মনে চাওয়া আমরা ঐক্যতা অর্জন করব, এক হব।
এদেশের সব টুপিওয়ালারা এক হয়ে এই জমিনে ইসলাম কায়েম করব আমরা। আমাদের এটাই চিন্তা ভাবনা, এটাই চাওয়া। কিন্তু আপনারা কি ভাবেন, কি চিন্তা ভাবনা মনে নিয়ে আসেন, আমার তো বুঝে আসে না ভাই, কেন এটা হবে, কেন আপনার জবান দিয়ে আজকে এই কথাটা বের হবে? এ কথাটা বলাতে এদেশের হাজারো নাস্তিক রাম আর বামেরা লাফালাফি করছে। আমি গতকালকে ছিলাম ঠাকুরগাঁয়ে, আমার আগে একজন যিনি ময়দানে কথা বলার জন্য উঠলেন, উনি আবার আলোচনা শুরুতে বলতেছেন যে এই দেশে পাঁচই